সকাল সকাল মাঠে চলে এলাম। আর আমাদের এখন তো শীত পড়ে গেছে, আর পুকুর পাড়ে যে এত আরাম, মানে এত সুন্দর একটা রোদ দিয়েছে, খুব ভালো লাগছে। আর আজকে দিদাকেও নিয়ে এসেছি সাথে করে।
হ্যাঁ, দিদাও চলে এসছে।
এই টক ফলগুলো এত সুন্দর লাগে না খেতে, দারুণ।
টক ফল দিয়ে ভাত খাওয়া যায়।
হ্যাঁ
চলো, এই যে পালং শাক হয়েছে দারুণ।
ও দিদা তুমি বলো, তুমি বলো, মাছ দিয়ে
শাক কি দিয়ে খাবো? মাছ দিয়ে খাবো শাক। হুম,
পুঁইও লাগাইছি মাইমা,
শিখতে হবে না,
হ্যাঁ
পুরো পুঁই শাকও
শেখার কোনো বয়স নাই।
না,
লাগাইছি।
শীতকালে এই রোদে বসে বসে শাক তোলার মজাটাই আলাদা। আর কি সুন্দর কচি কচি শাক দেখুন। আর আমাদের এইবার শাকটা বেশি করে লাগানো হয়েছে।
আমাদের বাড়ির সবাই শাকটা ভালো খায়, শাকটা বেশি করে লাগানো
এই শাকটা খেতে এই শাকে সার নাই জানো,
রাজ বিশেষ করে পালং শাকটা বেশি ভালো খায়।
আর আমার ভাই পালং শাক আগের বছর ছিল, তাও আমার ভাই বাজার থেকে কিনে এনেছে।
পালং শাকটা খেতে ভালো লাগবে।
আর এবার ঘরেই আছে, এবার খাবি বেশি করে।
হুম, ঘরের শাক টেস্ট আলাদা, ঘরের মাছ, ঘরের লঙ্কা,
হুম হ্যাঁ,
সব কিছু বলে।
ঘরের শাক অনেক হয়ে গেছে।
আর তুলতে হবে না, অনেক হয়ে গেছে, এতেই হয়ে যাবে,
আর নেবো না,
এক
বেশ
আর নেবো না,
ঝুড়ি হয়ে গেল।
হয়ে যাবে।
এটাই এক ঝুড়ি।
ও দিদা আর কি শাক খাবা বলো? ওইদিকে কিন্তু ডাঁটা শাক আছে, মূলো শাক আছে।
চলো এই ডাঁটা শাক, মূলো শাক সব শাকই খাবো।
তাহলে চলো নিয়ে আসি অল্প অল্প করে।
হ্যাঁ, অল্প অল্প এক মিনিট করে।
এই লেবুগুলো কবে যে বড় হবে
লেবু খাওয়া যেত দিদি,
এই লেবুগুলো কেন বড় হচ্ছে না জানিস?
কেন?
গাছটাতে অতিরিক্ত পরিমাণে ধরে গেছে বলে তাই।
আর যা ধরছে মানে ভার হয়ে গেছে গাছটা।
অতিরিক্ত পরিমাণে লেবু ধরেছে বলে বড় হচ্ছে না।
হ্যাঁ, খুব ভার হয়ে গেছে।
মানে সব কটাতে একবারে প্রোটিন যাচ্ছে না, বুঝলি?
হ্যাঁ, পাকে নাই না, আরো বড় হবে।
না না দিদা পাকে না এখনো,
এখনো বড় হবে অনেক।
হ্যাঁ, খেজুর পাটা
এত বড় বড় হবে
এই
একদম কি মিষ্টি।
দিদা, তাকাও, এত বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, শীত পড়ে গেছে।
জমাট বেঁধে গেছে না, ওই জন্য বড় হতে পারছে না।
এগুলো কি ডাঁটা শাক?
তোমরা চলো সামনের দিকে চলো।
হ্যাঁ,
হ্যাঁ এগুলোই নাও, এগুলো ভেজে দেবো।
শাক বনে লেগেছি দেখো।
গুড়া শুধু তুলবো?
গুঁড়া শুধুই তুলে দেবো।
হ্যাঁ, গুঁড়া শুধু।
গোয়া শুনে তোল দিয়া, চলা চলা ছিঁড়ে দে।
গুড়া শুধু উঠছে না তো।
না
যা উঠছে উঠছে, এরকম ভাবে নেই। এই শাকটা পরিষ্কার করে আবার নতুন কিছু বুনোতে বলতে হবে।
হ্যাঁ
সত্যি শাকগুলো কিন্তু ভালো আছে না দিদা?
হ্যাঁ,
কচি আছে, এরপরে বুড়ো হয়ে যাবে। তাহলে ঘরের জিনিস বুড়ো করে কোনো লাভ নাই।
এগুলো কি শাক দিদি?
না এগুলো ডাঁটা শাক
না, ঘরের জিনিস টাটকা টাটকা খাও। কি সুন্দর ধরলে উঠে যাচ্ছে,
ধরলেই উঠে যাচ্ছে।
ভালো লাগছে তুলতে।
এত কচি, আর তুলতেও মজা লাগছে, সবাই মিলে একসাথে তোলাই মজাই আলাদা।
কচি
এবার রাজ,
আর তিতলি তো তুলতেই পারছে না। হ্যাঁ
আর ও তুলতেই পারছে না।
এইখানটা পরিষ্কার হলে না লাল শাকের বীজ আনবি, এইখানটুকু লাল শাক বীজ লাগানো করাবো।
হ্যাঁ,
এই শাক উঠবে লাল শাক লাগাবো, লাল শাক উঠবে আর অন্য কিছু লাগাবো,
মাঠ ফাঁকা রাখা যাবে না।
মানে
মাঠ ফাঁকা রাখবো না।
মানে একটার পর একটা দিতে হবে,
অল্প অল্প জায়গায় লাগালে তাড়াতাড়ি বড় হবে, তাড়াতাড়ি ইয়েও হবে, তাহলে ঘন ঘন অন্য শাক লাগানো যাবে।
একটার পর একটা দিয়ে দেবা।
এই দেখুন এতগুলো শাক হয়েছে,
এগুলো একবার তুলেই নাও।
সবকটা অনেক হয়ে যাবে, আর একদিন খেতে পারবা।
হ্যাঁ
কতগুলো শাক, এই যে, আর কত সুন্দর কচি কচি দেখুন কি সুন্দর শাকগুলো,
দেখেছেন, মানে এইটুকু জায়গাতে কি সুন্দর শাক হয়েছে। আমাদের শাক দিয়ে তিন চার পদের শাক হয়ে গেছে এবার বাড়িতে।
প্রচুর শাক হয়ে গেছে। এই আর একটা শাক হচ্ছে, এই যে
এরপর পুকুর থেকে মাছ তুললেই হবে।
এটা বিট।
এর বিট,
আর ওইদিকে দেখুন পুঁই শাকের ইয়েগুলো কি সুন্দর বেড়ে গেছে। এবার পুঁই শাকের এই পাতাগুলো বড়া খাওয়া হয়, আমি বড় পিসি বাড়িতে খেয়েছিলাম, খুব সুন্দর খেতে। আর দুই জ্যাঠা মিলে এখানে মাটিগুলো ভরছে, এখানেও অন্য কিছু লাগানো হবে, খুব শিগগিরই আপনারা দেখতে পাবেন।
দাদা সব করে তুলে দিই শাক, আর বেশি নাই তো। তারপর এখানে দুই ঝুড়ি মাটি দিয়ে দেবো, এই ছোট ছোট।
এখন জ্যাঠাকে বলবো মাছ ধরে দিতে, তাহলে চলুন বাড়ি যাওয়া যাক।
এটা কাঠগুলো
দাদা বাড়ির দিকেই আছে।
সব বাড়ির দিকে যায় এখন।
মাঠে ওকে নিয়ে গেছি, দেখুন দুই পায়ে কিরকম কাদা লাগিয়েছে, আর এত ঠান্ডার ভিতরে স্নানও করা যাবে না, তাই পাটা একটু ধুয়ে দিচ্ছি।
শাকগুলো আমি একা একা কোনো বেছে নিই, সবাই কাজে এক একজনে এক এক কাজে ব্যস্ত। আর সবাই মিলে যদি এক একজনে এক একটা করে কাজ করে তাড়াতাড়ি কাজটা এগিয়ে যায়। চম্পা এখন ভাত বসাবে, তারপরে ভাতের চাল টাল দিয়ে আমার ধারে আসবে। এখন চম্পাও চলে এসছে, রিয়াও চলে এসছে, এবার তিনজনা মিলে লেগে গেছি একবারে, তাড়াতাড়ি হয়ে যাবে। কেননা এই শাক শাক পাতা একটু বাঁচতে টাইমও লাগে, তাই তো চম্পা?
হ্যাঁ, যতই আমাদের বাড়ির শাক হোক তাও দেখে খেতে হবে, পোকা থাকে অনেক কিছু থাকে। আর আপনারাও শাক একটু বেশি বেশি খাবেন।
শাকগুলো দেখুন একবার, এরকম বাজারেও কিনে পাওয়া যায় না,
পয়সা দিয়েও মেলে না।
এই ওই ওইগুলো ফেলতে হবে না, দিদিরা সব শাক বাসা।
এত সুন্দর।
এক একদিন এক এক রকম খাবো।
এটা খালি গুঁড়াটা বাইছে দাও, ওই ফুটো পাতে না হ্যাঁ হবে না।
একদিন খাইছি মূলো শাক আর কি শাক, লালতে শাক, আর আজকে খাচ্ছি ডাঁটা শাক আর পালং শাক। এরপরে খাবো পুঁই শাক, পুঁই শাক, তারপরে বাঁধাকপি, ওলকপি।
কি ছবি আঁকছিস? পাহাড়? তোর মামা বাড়ির ওখানে পাহাড়টা?
না,
তাহলে কোথাকার পাহাড় এটা?
একদম দু বছরের পাহাড়,
হ্যাঁ আমি জানি বাবা,
কোথাকার পাহাড় বল? মামা ভাগ্নে পাহাড়?
মামা বাগনে পাহাড় বল।
বাবা পাহাড় এরকম হয় না।
এরকমই হয়। তুই গেছিস কোনোদিন?
হুম, গেছি আমি অনেকবার।
এখনো কয়দিন লাগবে তার ঠিক নাই মাটি বোয়াতে। হ্যাঁ হ্যাঁ, চাপ তো নাই, অল্প অল্প করে ইয়ে করে।
ডেলি দশ ঝুড়ি পনেরো ঝুড়ি করে ফেলাবে। এই জায়গাটা রেডি মামা? এই জায়গাটা রেডি হয়ে গেছে? এই জায়গাটা পুরো কমপ্লিট, কালকে আসবে আবার গাছ লাগাতে।
কি না আমার ভয় লাগছে, একবার তো ভেঙে পড়ে গেছিলাম, তারপর থেকে না দুইজন করে চাপতে ভীষণ ভয় লাগে, আর আমি আবার সাঁতার কাটতে পারি না।
আসো আসো আসো।
তুমি কি মাছ ধরতে এসেছো?
বলো হ্যাঁ।
কই
আমাদের বাড়ি অনেকেই সাঁতার কাটতে পারে।
তুমি কি মাছ ধরতে এসেছো?
পাইছে একটা,
আম হাম্বা, ও হাম্বা, এদিকে হাম্বা,
হ্যাঁ পাইছে।
এই যে এই যে এই যে দাদা কি বলে?
তুমি মাছ ধরতে এসেছো?
এইগুলো খাবি? কোনগুলো? এই যে এইগুলো।
হ্যাঁ।
হুম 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 ওই দেখ, হ্যাঁ।
ওই নেটটা নিয়ে আসো, নেটটা নিয়ে আসো।
লাভ মারো দাদা, হয়ে পারে দেখেন। বৌমার আর বয়স আছে আমার,
আছে এর মধ্যে মাছ, কে জানে, নড়েও তো না চড়েও তো না।
দেখা যাক কি হয়। হয়েছে কই হয়েছে?
এ এদিকে ফাটা। আরে বান্ধব তো উপরে, এবার ফেলবো। এটা হাঁড়িগুলো তুলি। কি এটা? কই মাছ একটা?
আছে
হ্যাঁ
একখান হয়েছে।
একটা ছিল।
মেলা জল দেখেছিস?
এই সিধা সিধি ছিল না, হাঁড়ির মাথা নিচের দিকে, মাছ কি করে?
রাম রাম কি হয়েছে তাহলে?
ও বাবা, এই তো কানে জল ঢুকে যায় না।
হুম
হ্যাঁ ওই যে একটা গুগলি, দুটো গুগলি যাচ্ছে।
উঠাই দে তাহলে, ও সোজা করে দে।
দাও দাও,
কে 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 খাও বলি?
গুলি খাওয়া ভালো, চোখ পরিষ্কার হয়।
চোখ পরিষ্কার হয়।
আছে আছে।
বড় মাছ
বাপরে বাবা,
না পড়বে পড়, ওর ভিতরে পড়ছে।
এখানে পড়ে গেছিল।
আর দেখ দুটো পাস নাকি তাহলে বিশাল সাইজ।
ওরে তেলাপিয়া সাইজ দেখো।
চোখ তো গুনে দেখ।
বড় হাঁড়িটা পাইছি
তোল তোল।
কিন্তু এখানে।
ও মাই মা, সরো ওইখানে যাও, ওই দেখো সামনে যাও। পাইছিস? দেখ এখানে কটা পাওয়া যায়।
পায়খানা হয় না।
আরো জল কমুক, তারপর আমরা একদিন নামবো। এ এতে বাজছে বাজছে, পড়ে গেল গো।
বাহ বাহ,
হ্যাঁ নিচে ফুটো আছে, বেড়ে যাচ্ছে।
নিচে ফটো আছে,
বড় বড় দুটোই বেড়ে গেল।
সব বেরিয়ে গেল রে। হাট, সব মাছ বেরিয়ে গেছে।
হুম, সব না, দুটো বড় বড় দুটো দুটোই বেড়ে গেল দাদা।
হুম, বড় বড়
কই তেলা বেড়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ আগে ঢেলে আসো গা, আগে ঢেলে ঢেলো, আগে ঢেলো গা।
হ্যাঁ, নিচ দিয়ে বেরিয়ে গেছে।
এই যে মনে হয় ছেলেটা নাকি? ওই ছেলে, ছেলেটা আছে।
হ্যাঁ আছে মাছ। এই
যে ও বাবা,
এই যে ওই শিরার কাছেই।
হুম,
আছে।
কি করো,
কাদা কাদা হাতে কাটা মারছে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
বাঞ্চো বাঞ্চো বাঞ্চো, বান্ধে না বানলে তো আবার বেরিয়ে যাবে, না বানলে তো আবার বেরিয়ে যাবে।
নিচটা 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 একটু ধরো, নিচটা ধরো। হ্যাঁ ওইভাবে ধরো।
ওই
এই তো হচ্ছে।
দাদা আচ্ছা আচ্ছা আচ্ছা,
তেলাপোয়া
মাথায় ধরো, মাথায় ধরো, ধরে
ও দাদা বেরিয়ে গেল বেরিয়ে গেল বেরিয়ে গেল।
চলো চলো ওগুলো রাখো, তারপরে দিচ্ছি।
ওই দেখো,
আনো এটা বার করে আনো।
ওই দেখো মাথা বের করে দিচ্ছে, দেখো দেখছো মাথা বের করে দিচ্ছে।
কত ফুটু করা গো,
এই যে এই পোলাটা জল ঢুকে গেছিলাম। ও বুঝবে না দাদা, দাদা শরীরটা ভালো না রে আজকে।
কাটা লাগবে না।
আজকে সব হাড়ি তুলবি।
হ্যাঁ এবার কাটা লেগে
আজকে হাত হয়ে ডোবে, এরকম করে ডোবে রাত।
কা দিয়ে ডোবে বলে ই আছে, কানে জল যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা আছে না, ওটা শুধু দাও না, একটু নিচে দিয়ে দিলে
দে দে আমাকে দে, আমাকে দে।
ভারী আছে দেখবি।
ও দাদা ভালো।
বেশ আমি পাইপটা খুলি। হ্যাঁ
এবার আর তুলতে আর তুলতে পারেন, অনেক হয়েছে।
ওই দে
ধরো ধরো চলে যাবে।
চলে গেল চলে গেল, আগে জল ঢেলো না,
না ঢালতেই বললো।
না ঢালো ঢালো।
আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও জল দাও। আরে বমি আরে বমির মধ্যে
এই পড়ে গেল, ওই তো মাছ চলে যাবে।
যাবে না যাবে না, কোথায় যাবে মাছ?
বললি
মানু ধরো তো, মানু
আমি ধরে তুলতে পারবো না তোকে। এ পঙ্কজ একে তোলো।
এই দেখো
তুমি ধরো না একবার আমাকে।
এই দেখো মাছ, ও বাবা, ও ও ও
মনে হচ্ছে না সাপ।
কি সুন্দর লাগছে দেখো,
কেদা ছিটাচ্ছে,
হ্যাঁ দিদার কথা ছিল
তোমার দেখো সাইজ কত বড়।
আছে একটা,
ছেড়ে দাও। হেবি সুন্দর,
এই দেখ একটা।
আমিও মামার দেখে দেখে আমিও জিওল মাছ ধরা শিখে গেছি জানিস।
সাইজ কি,
হেবি সুন্দর।
হলুদ হয়ে গেছে পুরো।
পেকে আছে।
এইটাতে যদি কাটা দেয়
ও জ্বর এক মাস থাকবে।
এতদিন এতদিন এতক্ষণ মাছ পাচ্ছিলাম না, আর এখন
বাবা সঙ্গে সঙ্গে জ্বর চলে আসবে।
চলে আসে রে।
দেখো কত
মাছের খেলা,
দাঁড়া এখানে জল রয়েছে না,
মাছের খেলা দেখে নাও।
ভয় দেখাবা না তোমরা, আমি ঠিক ধরে দিচ্ছি।
ওকে বলছে ভয় দেখাবো না,
এই মাসে দেখো, দেখো তোমার সাথে আমি তোলার সাথে কয়টা তুলে নিলাম। দাও
দিদা হাত
ওকে ভয় দেখাবো না। সব ঢুকেছো?
তুই কেমন আঁচ করলো, মাছটা আঁচ করলো,
হ্যাঁ
কাজ করবে মাছ।
এই মাছটা কত বড় দেখো।
ওরে বাবা,
এটা জল নিয়ে আসি, দাঁড়াও।
জল দাও।
সেই আছে না মাছগুলো?
হেভি আছে মাছগুলো তো আছে না আজকে।
তেলা কই ফোটা হয়েছে?
এই কই মাছ একটা,
কই কই
কয়টা ছেড়ে দেখে একটা কই
একটা কই নিয়ে কি করবো?
তুই ঠাকুমা খাবে, ঠাকুমা তো ভালো খায়।
ও ঠাকুমার, এই যে ঠাকুমার ফেভারিট মাছ চলে এসছে, আর ঠাকুমার কোনো মাছ লাগবে না।
না
আমরা তো সকাল সকাল দেখলেনি কত রকমের শাক নিয়ে আসলাম, তো আজকে দেখা যাক কি রান্না হবে। দিদা কি খাবা বলো? এই মাছ দিয়ে কোন শাক খাবা?
এই শাক খাবাই, তেলাপিয়া মাছ দিয়ে ই করবো পালং শাক, আর এই জিএল মাছের ঝোল করো।
পালং শাক,
জিওল মাছ ভাপা,
জিওল মাছের ঝোল, ভাপা ভাপা
পাপা। হ্যাঁ
জল ঢাললাম। হ্যাঁ
ভালো, এইগুলো ছেড়ে দাও।
ছিটবে এখন।
কয়েকটা কাপা হয়ে যাবে একদম,
কাঁপাই দেবে সবাই।
কাপাই দেবো।
আমার তো তেলাপিয়া মাছটা দেখে আমার মন ভরে যাচ্ছে দেখ,
বেড়ে যাচ্ছে না?
দারুণ সাইজ।
এটা যদি মশলা দিয়ে শুধু ভাজা হয় না, হেভি।
এটা তার
মুখের থেকে বড় দেখ, এক হাতে দেখ।
এটা তার
তারপরে এ করবো।
বাবারে, তুমি তার ছেড়ে দাও মামা, আমি তুলে দিচ্ছি।
টাকা আসছে।
কই মাছটা মরে গেছে? কই মাছ?
কোন মাছটা?
পড়ো, এইটা এইটা
ওগুলো প্রোটিন ঢুকে ফুলে গেছে।
ও এই এই মাছটা তুলো, এই মাছটা বড়,
বাস ছেড়ে দাও। এবার পড়ে, ও বাটা পড়ে গেছে, ওটা পড়ে গেছে।
এই মাছটা তুলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই তোরা মাছের ঝোল করবি?
না তো ঢালা হয়েছে, রেখে দিই
ওটা ওটা ওটা
তাহলে তুলে দাও, এখানে ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
এর উপরে রাখো মামা, এর উপরে রাখো, রাখো রাখো, ঠেকা দাও, কোনো শোনাও না না ঠিক আছে, ওই তো, তো, হুম ছেড়ে। মামি, আর বাড়ি ডিমগুলো বা তেলগুলো রাখার জন্য একটা বাটি দাও, রাখো এখানে।
এই মাছটা ভাপা মনে হয় কি ছয় সাত পিস খাওয়া যায় না।
খাবি?
তোদের একটুখানি দেবো ছিঁড়ে, আমি অন্যদিন করবো। দেখো তোমার প্রিয় প্রিয় মাছ পাইছি আজকে।
তাই আমার প্রিয় মাছ,
হ্যাঁ
আর তোমার আজকে কাটা লাগবে না,
আর আমার কাটাই লাগবে না, তোমার দাদারা কাটতেছে,
তোমার দাদা দিদি
দিদি সব কাটতেছে।
তোমার আজকে দিন ছুটি দিছি।
ছুটি। হ্যাঁ,
তুমি টুনটুনি খেলো আজকে।
কি সুন্দর মাছ।
কে কে বাবু
কোথায়?
খাবা মাছ?
না উনি খাবেন না।
খাবো না।
কমাই মা, ওইদিকে রসুন, এইটা লঙ্কার প্যাকেটটা বড় বড় থাকে না। ও দাদা বাবাটা বেশি ভালো ভালো করে কেটে ধুয়ে নিছি। আপনারা তো জানেন আমরা জিওল মাছ ভাপাই খাই, অন্য কিছু খাই না। আর বাড়িতে সবাই ভালোবাসে জিওল মাছ ভাপা খায়। তা ভাপা করার জন্য প্রথমে আমি মশলাটা মাখিয়ে নেবো। দেবো হলুদ, জিরে, শুকনো লঙ্কা আর রসুন।
আর আপনারা বলে থাকবেন যে এক একই রকমই রান্না প্রতিবারই রান্না করেন, আপনারা কি অন্য কিছু রান্না জানেন না? আর এইটাই আমাদের বিশেষ করে ভালো খায়, ওই জন্য এইটাই রান্না করতে ইচ্ছে করে।
বাড়ির সবাই প্রিয় খাবার।
প্রিয় খাবার। মাছ ভাজা হচ্ছে তেলাপোয়ার জন্য, পালং শাক রান্না হবে। আর মাইমা কটা লাল বটবটি নিয়ে এসছে বাড়ি থেকে, ওই বটবটি দিয়ে মাছ দিয়ে রান্না হবে।
বটবটি দিয়ে কি হবে? আজকে তেলাপিয়া মাছগুলো বেশ ভালো বড় সাইজের ছিল।
হুম, মশলা মাখানো মাছগুলো দিয়ে দেবো কড়াইতে, ফোড়নে দিচ্ছি কটা জিরে। বাস। রান্নার জন্য ঝোলে জাল উঠে গেছে, আজ ঝোলের পরে রান্না করবো শাকটা। এখন শাকটা আমি দিয়ে দেবো, তো অল্প হয়ে যাবে। এরপর ওই মাছ ভাপাটা দেখি কতদূর কি হয়েছে, এটা একটু সেদ্ধ হোক। পালং শাকে ঝোলে জাল উঠে গেছে সুন্দর করে, এরপর মাছগুলো দিয়ে দেবো। এই এখন খেয়ে বলবে কেমন হয়েছে। এখন ভিতরে মাছগুলো ঢুকাই দেবো, আর দেখতে পাবো না।
হ্যালো, টাকা কটা হ্যালো দাদা, দিদা দিদার সাথে।
কার সাথে কথা বলো? কি বলছো?
কি বলছে? হ্যালো দেখি
টাকা কটা ফেলো।
হ্যালো, টাকা কটা হ্যালো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো
শোনে আবার কে রে? হ্যালো
হ্যালো।
দিদা,
হ্যাঁ দিদা টাকা দেবে আমারে, দেবা টাকা দেবা।
তাড়াতাড়ি চলে আসো, দিদাকে ধরে নিয়ে যাও।
কি
ও মামা বাড়ি যাবে, মামা বাড়ি যাবো, বাড়ি মজা। হ্যাঁ
কি রে, কি নিবি লাইট নাকি?
টাটকা শাক দারুণ লাগছে কিন্তু ভাজাটা।
আমার ফিনিশ হয়ে গেছে।
আর বাজার থেকে কিনে আনলে কি সার টার দিয়ে বড় করে তো, আর আমরা তো সার দিই না। দিদিরা খাবে, ও এইদিকে খাবার দেখছে না, আর এইদিকে ঘুরবে না।
এই কই রে?
ওই যে ওই যে দাদা কি বলে,
খেয়ে নিলাম,
ওই দেখছে
আমরা খেয়ে নিলাম।
ও আর এইদিকে তাকাবেই না ক্যামেরা দিয়ে, ওই খাওয়াই দেখছে।
কি দেখছো তুমি?
আমার মারে ওইদিকে যাবে।
ওরে নিয়ে আসো, ওরে নিয়ে আসো। দুঃখ হয়েছে।
আসো আসো, আমরা আমরা খেয়ে আসি, চলো আমরা খেয়ে আসি। এখানে দিদিরা খাক, আর আমরা তো আমরা ঘরে খেয়ে আসি না, আমরা খেয়ে আসি এখন। এখন আমরা আমরা ওইখানে খেয়ে আসি। দেখ এইখানেই খাবে দেখ।
রাগ করেছো? রাগ করেছো?
এই এইখানে খাইতে হবে না, চলো আমরা ঘরে খেয়ে আসি।
বিনা সারে
আমার মাইমা নিয়ে এসেছে কালকে।
কেমন?
সার দেওয়া নাই।
খুব সুন্দর হয়েছে।
স্বাদ আছে।
বিয়ে না আছে তো ভালো স্বাদ আছে।
বলছে বিয়ান আনছে বলে বেশি স্বাদ হয়েছে।
সার দেওয়া দেওয়া নাই, বিনা সারাই হয়েছে।
বিনা সার হয়েছে না?
ভালো লাগবে টাটকা জিনিস, ভালো লাগবে না মানে?
আর না, আর দিও না, ব্যাস।
হুম, এইটুকু
ভাতগুলো দেখুন একবার সবুজ হয়ে গেল।
হুম, বললাম না রান্নার সময় সবুজ হয়ে গেল।
দারুণ স্বাদ। দিদা, আমাদের জমির শাক কেমন?
দারুণ, শাক হয় না জানো, খুবই সুন্দর হয়েছে।
সত্যি কথা বলো। ভালো হয়েছে শাকটা?
আর লাগবে না।
আর একটা ছোট্ট
নাও নাও খাও। লাগবে লাগবে লাগবে।
আমাদের মাছ ভাপার জন্য এখন বসে রয়েছে।
তিতলি তো মাছ খায় না, ওকে একটা দাও।
তিতলি এই মাছটা খায়, মাথা খায় তিতলি ভালো।
এই মাছটা বাড়ির সবাই ভালো খায়।
এখনো দেখো ওদের কাউর খাওয়াই নাই, আমাদের খাওয়া হয়ে গেছে না? হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেছে, এখনো তোমাদের খাওয়া হয় নাই। হ্যাঁ, চোখ আছে ওইদিকে।
কিরে?
মাংসটা খুব ভালো ছিল।
মাছ ভাপা যেদিন থাকে আমাদের বাড়ির সবাই একটু বেশি ভাত খায়, কারণ আমাদের বাড়ির এই মাছ ভাপা মানে সবার সবার পছন্দ। আমাদের বাড়ি বলুন, আমার জেঠি বাড়ি বলুন, সবাই খুব ভালোবাসে। আর দারুণ লাগছে খেতেও, খুব সুন্দর হয়েছে।
বাস ঝোল দাও।
কাল দিদা এসছে, আর আমাদের তিতলিরা মামা বাড়ি যাবে, দিদা এসছে নিতে, তাই আজকে দিদার মন মতন রান্না আমরা সবাই খেলাম, সত্যি দারুণ হয়েছে। আর আমাদের শাকগুলো দিদা বললো এত সুন্দর খেতে, আপনারা যদি না খান বুঝতে পারবেন না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের এই ভিডিওটা শেষ করছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।